মশলাটা আমার অলরেডি দেখুন আদা রসুন দিয়ে আমার খুব ভালো করে কষে আসছে। তো এখন কাঁচা গন্ধটা আমি চলে গেছে। এখন যেটা করব সেটা এখানে দেখুন আমি কিছুটা গুঁড়া মশলা এখানে রেখে দিয়েছি, সব ধরনের গুঁড়া মশলা, গরম মশলা সহ আমার US Kitchen এর একটা স্পেশাল মশলা, ধনে জিরা, হলুদ, লবণ, তারপরে হচ্ছে মরিচ, সব কিছু দিয়ে আমি এখন এখানে একটা পানি দিয়ে একটা পেস্ট করে নিব। মানে মোট কথা আমি এটাকে একটু গুলিয়ে নিব। তো রান্নাটা আমি আগেই বলেছি যে একটু ডিফারেন্স হবে। আর US Kitchen মানেই বাঙালিয়ানা, বাংলার মা খালাদের রান্নাটাই বেশি আপনাদের দেখানোর ট্রাই করে। আধুনিকতা তো এখন সব জায়গায় হয়, তো ওইটা আধুনিকতা বজায় রাখতে গিয়ে তো এই রান্নাগুলো আসলে আমরা ভুলে যাচ্ছি। আর আমাদের বাচ্চারা তো এর সঙ্গে মনে করেন যে চিনেই না, বুঝে না, সম্পৃক্ততা না। তো যাই হোক, আমি চেষ্টা করি আমার বাচ্চাদের আর কি এরকম দেশীয় খাবার খাওয়ানোর জন্য। তো যাই হোক, এখন এটাকে আমি কি করব, এখানে ঢেলে দিব। তো যেহেতু আমরা শহরের মানুষ, শিল পাটায় আমরা মশলা বেটে খেতে পারি না, আমাদের অধিকাংশ সময় গুঁড়া মশলা খেতে হয়। তো বাটা মশলার যে স্বাদ সেটা কিন্তু আপনি যতই ভালো রান্না করেন না কেন প্রপারলি টেস্টটা পাবেন না। তো ওইটাকে আমি একটু আনার জন্যই আমি এই মশলা একটু পানিতে গুলিয়ে আমি দেন তারপরে রান্না করি। যদি বেটার হয়, যদি আপনি 5 মিনিট রেখে দেন তাহলে একদম বাটা মশলার মতো হয়ে যায়। তো যেহেতু আমার সময় নাই, আমি আজকে একেবারে পানি দিয়ে গুলিয়ে অ্যাড করে দিলাম, নো প্রবলেম। তো ঠিক আছে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটা অলরেডি দেখুন কষতে কষতে একটা অলরেডি তেল উপরে উঠে এসেছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এই যে এখানে যে দেশি মুরগিটা রেখেছি, এই যে দেখুন দেশি একটা মুরগি, তো এটা আমি এখন যেটা করব, এটা এখন আমি এখানে দিয়ে দিব। তো দেশি মুরগি দিয়ে রান্না করলে টেস্টটা অন্যরকম আসে, দেশীয় খাবার বলে কথা, ঠিক না? তো আপনারা যারা আমার নিয়মিত ফলোয়ার তারা আপনারা ঠিকই দেখতে পান যে আমি কিন্তু একটু দেশীয় জিনিস খাওয়ার ট্রাই করি, যতটা সম্ভব আর কি আমি চেষ্টা করি। তো এখন আমি একটু হাই ফ্লেমেই এই মাংসটাকে একটু কষিয়ে নিব, না হলে মাংস থেকে পানি বেরিয়ে আসবে, তখন খেতে অতটা ভালো লাগে না। মাংসের পানি যদি বেরিয়ে আসে অল্প আছে, ওই মাংসটার ওই টেস্টটা প্রপারলি আসে না। এখন হাই হিটে মাংসটাকে কষালে দারুণ একটা স্মেল চলে আসে, মাংসের পানিটা ওভাবে বেরোতে পারে না। দেন তারপর আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিব। ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মাংসটাকে একটু কষতে থাকি।